জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই অপরাধে শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
For causing the killings at Ashulia of Savar, killing of six persons. For all these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
রায় ঘোষণার আগে ও পরে বিবৃতি প্রকাশ করে শেখ হাসিনা বলেন, আমাকে আত্মপক্ষ সমর্থনের ন্যায্য সুযোগ দেওয়া হয়নি। শেখ হাসিনা সমস্ত অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। তিনি বলেছেন, আমি অস্বীকার করছি না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, অপ্রয়োজনে বহু মানুষ প্রাণ হারিয়েছে, কিন্তু নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানোর কোনো নির্দেশ আমি কখনো দিইনি। গত বছর পাঁচই অগস্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর তিনি একটি সাক্ষাৎকারে বলেন, দেশ জুড়ে যা বিক্ষোভ অবিচার চলছে তা বিরোধী প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের সাজানো একটি প্রহসন। দু হাজার দশ সালে শেখ হাসিনা যে ট্রাইব্যুনাল নিজে গঠন করেছিলেন, সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকেই মৃত্যুদণ্ড দিয়েছে। সেই ট্রাইব্যুনাল নিয়ে শেখ হাসিনা অভিযোগ করেন যে তিনি ন্যায্যভাবে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি। ট্রাইব্যুনাল একচেটিয়াভাবে কেবল আওয়ামী লীগের নেতাদের বিচার করেছে, সব রায় ছিল পূর্ব নির্ধারিত। তিনি চ্যালেঞ্জ করেছেন অন্তর্বর্তী সরকার যেন এই অভিযোগগুলি হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে উপস্থাপন করে। এই রায় প্রকাশিত হওয়ার পর একটি পাঁচ পৃষ্ঠার বিবৃতি দিয়ে হাসিনা বলেন, আওয়ামী লীগকে রাজনৈতিক শক্তি হিসেবে নিষ্ক্রিয় করে দিতে অন্তর্বর্তী সরকারের একটি পথ, তাকে মৃত্যুদণ্ড দেওয়া। তিনি আরও বলেন, এমন একটি ট্রাইব্যুনাল যেখানে ন্যায্যভাবে অভিযোগ যাচাই ও পরীক্ষা করা হয় না, সেখানে অভিযোগকারীদের মুখোমুখি হতে আমি ভয় পাই না। তিনি তার মানবাধিকার ও উন্নয়ন সংক্রান্ত রেকর্ড নিয়ে গর্ব প্রকাশ করেছেন। সরকারি আদেশে নিষিদ্ধ দল আওয়ামী লীগ শেখ হাসিনাকে সমর্থন করে এই রায়টিকে পক্ষপাতদুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছে। রায়ের পরপরই দলের শীর্ষ নেতাদের প্রতিক্রিয়া আসতে শুরু করে। আওয়ামী লীগের মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত এই মৃত্যুদণ্ডের প্রতিক্রিয়ায় বলেছেন, এটি বিচারের আগেই দেওয়া রায়। ইনস্ক্রিপ্টকে দেওয়া লাইভ সাক্ষাৎকারে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, এটি পক্ষপাতদুষ্ট, পূর্বনির্ধারিত এবং উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই তারা জুলাই বিপ্লবের নামে প্রতিশোধ নেওয়ার পথ বেছে নিয়েছে।
এটি একটি পক্ষপাত দুষ্ট, পূর্ব নির্ধারিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
একটা ভার্ডিক্ট বা জাজমেন্ট।
তার কথায়, যে ডিফেন্স কাউন্সিল যুদ্ধাপরাধের মামলায় কাজ করেছে তাকেই এখন আইসিটির চিফ প্রসিকিউটর বানানো হয়েছে। তার দাবি, বিচারক থেকে প্রসিকিউশন অনেকেই জামায়াতপন্থী ক্যাডার, জনগণ এটা জানে। তিনি আরও বলেন, মুহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই যত আক্রোশ, যত বিদ্বেষ সবই শেখ হাসিনার বিরুদ্ধে। এই রায় সেই প্রতিহিংসারই প্রতিফলন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় বাংলাদেশের রাজনৈতিক ও মানবাধিকারের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। এখন প্রশ্ন হল, এই সাজা কি কার্যকর করা আদৌ সম্ভব?